যারা চাচ্ছেন সরাসরি ফ্যাক্টরি থেকে ফ্যাক্টরি প্রাইজে ভালো মানের কাঠের দরজা কিনবেন, তারাই মূলত আজকে ভিডিওটি মিস করবেন না।
অ্যাভেলেবেল যে ধরনের কাঠের দরজা হয় আর কি, সেটা আপনার মেহগনি, সেগুন, গামারি, বার্মাটিক সব কাঠের দরজাই মোটামুটি অ্যাভেলেবেল আসে।
ওকে, আচ্ছা,
হচ্ছে চিটাগং টিক, চিটাগং সেগুনের ভিতরে লেকার করা, মাঝখানে হচ্ছে 2 ইঞ্চি আর পাশে হচ্ছে 1.5 ইঞ্চি।
চিটাগং
গামারি প্যানেল ডোর, ডিপপাল্লা আর কি। এটা হচ্ছে আমাদের মেহগনির ভিতরে 3D design.
এখানে দরজা আছে।
এগুলো সব এটা মেহগনি কাঠ।
তারপরে এই যেগুলো সব কাঠ, সব মেহগনি কাঠ, এই যেগুলো সব রাখা আছে মেহগনি কাঠ, এগুলো দিয়ে দরজাগুলো কিন্তু তৈরি করা হয়।
তারপরে এখানে আছে সবকিছু মোটামুটি অটো মেশিনেই করি, কাজ করি, ঠিক আছে।
দর্শক আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। দর্শক আজকে আমরা চলে আসলাম আলটিমেট ডোরে। ওনাদের নিজস্ব ফ্যাক্টরি রয়েছে। যারা চাচ্ছেন সরাসরি ফ্যাক্টরি থেকে ফ্যাক্টরি প্রাইজে ভালো মানের কাঠের দরজা কিনবেন, তারাই মূলত আজকে ভিডিওটি মিস করবেন না। দেশ এবং প্রবাস থেকে যারা দেখছেন ভিডিওটি শেয়ার করে দিবেন এবং নাম্বারটি সেভ করে রাখবেন, যে কোনো মুহূর্তে নাম্বারটি কাজে চলে আসতে পারে। ওনাদের পিছনে হচ্ছে ফ্যাক্টরি আর সামনেটা হচ্ছে শোরুম। দেখতে পাচ্ছেন অনেক দরজা এখানে বানানো রয়েছে। আমরা প্রত্যেকটা দরজা ব্যাপারে ডিটেলস আলোচনা করবো, তারপর প্রাইস বলে দিব। বরাবরের মতো কিন্তু আজকে আমাদের ভিডিওতে রয়েছে আলটিমেট ডোর থেকে প্রোপাইটর আনোয়ার ভাই। ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
সালাম রহমতুল্লাহ, আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি।
আচ্ছা, তো ভাই আজকে মূলত আমাদেরকে কি কি কাঠের দরজাগুলো দেখাবেন?
আপনি ভালো আছেন? আসলে আমাদের ফ্যাক্টরিতে তো সব ধরনের কাঠের দরজাই আছে।
আচ্ছা,
বেসিক্যালি আমাদের দেশে অ্যাভেলেবেল যে ধরনের কাঠের দরজা হয় আর কি, সেটা আপনার মেহগনি, সেগুন, গামারি, তারপরে হচ্ছে বার্মাটিক, সব কাঠের দরজাই মোটামুটি অ্যাভেলেবেল আসে।
ওকে, আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে,
এরপরে চৌকাঠের ক্ষেত্রেও সব ধরনের চৌকাঠ মোটামুটি অ্যাভেলেবেল আছে আমাদের।
অ্যাভেলেবেল আছে। আচ্ছা, তো আমরা চৌকাঠের সম্পর্কে জানবো, এগুলো দেখবো। প্রথমে ভাই একটা কর্নার থেকে আমরা শুরু করি, তার আগে আপনাদের শোরুমের অ্যাড্রেসটা বলে দিবেন একটু।
হ্যাঁ, আমাদের শোরুমটা হচ্ছে বসিলা ব্রিজের নিচ দিয়ে হাই স্কুল রোড, এটাকে হাই স্কুল রোড বলে।
আচ্ছা
বসিলা ব্রিজ থেকে একটু সামনে আগাইলে হাতের ডান পাশে।
আচ্ছা,
এটা হচ্ছে 92/2 আলটিমেট।
ওকে, ঠিক আছে। তাহলে এগুলো কি কাঠ দিয়ে তৈরি করা ভাই? লেকার পলিশ করা মনে হচ্ছে,
হ্যাঁ, এটা হচ্ছে চিটাগং টিক, চিটাগং সেগুনের ভিতরে লেকার করা।
চিটাগং। আচ্ছা
এই দরজাটা মাঝখানে হচ্ছে 2 ইঞ্চি আর পাশে হচ্ছে 1.5 ইঞ্চি।
আচ্ছা,
এটা এই বাঁশের কারণে মাঝখানে একটু বেশি লাগছে কাঠ,
ওকে, ডিজাইনের কারণে।
হ্যাঁ ডিজাইনের কারণে।
এটা কি 3D design?
এটা 3D design,
3D design, okay. আচ্ছা, আর থিকনেসটা আছে আপনার হচ্ছে মাঝখানে 2 ইঞ্চি আর সাইডে আছে 1.5 ইঞ্চি।
1.5 ইঞ্চি।
এটার প্রাইস কত পড়বে?
এটার প্রাইসটা পড়বে হচ্ছে লেকার সহ 32,000 টাকা।
লেকার সহ 32,000 টাকা,
হ্যাঁ, আর লেকার ছাড়া এটার প্রাইস পড়বে হলো 22,000 টাকা।
22,000 টাকা লেকার ছাড়া।
লেকার ছাড়া 22,000 টাকা।
আচ্ছা ঠিক আছে, আমরা পরবর্তী কালেকশন দেখি আমরা। এই যে একটা,
পরবর্তীতে এটাও চিটাগং টিক।
আচ্ছা,
হ্যাঁ, চিটাগং টিকের ভিতরে এটা হচ্ছে 2D design.
ওকে, 2D design, চিটাগং সেগুনে।
হ্যাঁ, সেগুন 2D design, এটা লেকার করা।
আচ্ছা, এটার প্রাইস কেমন পড়বে?
এটার প্রাইস পড়বে হলো হচ্ছে 28,000 টাকা।
28,000 টাকা।
28,000।
আপনারা কি যে কোনো সাইজই করে দিতে পারবেন?
হ্যাঁ, যে কোনো সাইজ করে দিতে পারবো আমরা, ঠিক আছে।
আচ্ছা
আমরা কাস্টমাইজ ম্যাক্সিমাম তো কাস্টমারের দরকারি সাইজ অনুযায়ী আমরা দরজা করি।
আচ্ছা, ঠিক আছে। তারপরে যে আরো কিছু কালেকশন আছে দেখতে পাচ্ছি আমরা।
হ্যাঁ, এটাও চিটাগং টিক।
আচ্ছা
এটা একটা সুন্দর ডিজাইন, অনেক চলে এই ডিজাইনটা, সিম্পলের ভিতরে মোটামুটি সুন্দর।
আচ্ছা আচ্ছা,
এটাও লেকার করা, চিটাগং সেগুনের মধ্যে লেকার করা।
অনেক সুন্দর একটা ডিজাইন। হ্যাঁ, এটা কেমন? Same price?
এটার প্রাইসও সেম,
সেম প্রাইস এটার মাত্র।
আর লেকার সহ 28,000 টাকা, আর লেকার ছাড়া 20,000 টাকা।
আচ্ছা, লেকার ছাড়া 20,000 টাকা। ওকে, তারপরে এগুলো কি কাঠের?
এটা আছে, এটাও চিটাগং টিক, এটা হচ্ছে পলিশ।
চিটাগং সেগুন কাঠের।
হ্যাঁ, চিটাগং সেগুনের ভিতরে পলিশ করা।
ওকে, ঠিক।
এই ডিজাইনটা আমাদের কাছে কিছু মাল রেডি আছে।
আচ্ছা,
এটা পড়বে হচ্ছে পলিশ সহ 15,000 টাকা।
পলিশ করে 15,000 টাকা।
হ্যাঁ, এটা শুধু এই ডিজাইনটার ক্ষেত্রে প্রযোজ্য, Hand polish, হ্যান্ড পলিশ।
কি হ্যান্ড পলিশ নাকি? ওকে, তারপরে এই যে এগুলা দ্বীপপাল্লা।
হ্যাঁ, এটা হচ্ছে গামারি প্যানেল ডোর, ডিপ পাল্লা আর কি।
ওকে,
গামারি ডিপ পাল্লা, এগুলা পড়বে হলো যে 8,000 টাকা।
8,000 টাকা পড়বে।
হ্যাঁ, এটা চিটাগংয়ের গামারি। পাশে যেটা আছে এটা কিন্তু একদম র কাঠ, অর্থাৎ
আচ্ছা, একদম র, এটা গামারি।
চিটাগং গামারি, মেন ডোরের সাইজ, এটা 3D নকশা।
আচ্ছা, 3D নকশা,
হ্যাঁ, এটা পড়বে হচ্ছে 10,000 টাকা।
10,000 টাকা। এভাবেই বানিশ করলে বানিশের টাকা আলাদা দিতে হবে।
হ্যাঁ, বানিশের প্রাইস আলাদা বা লিকারের প্রাইস আলাদা।
আচ্ছা ঠিক আছে। তারপরে যেখানে একটা আছে।
এটা কিন্তু মেহগনি কাঠ, একদম র কাঠ, এটাতে একদম কিছুই করা হয় না।
আচ্ছা,
সিম্পল ডিজাইন যারা ভিতরে দিতে চায় তাদের জন্য ঠিক আছে সিম্পল ডিজাইন।
ওকে, আচ্ছা,
এই সিম্পল ডিজাইনটা ভিতরের ডোর পড়বে 5,000 টাকায়, অনলি 5,000 টাকায় সেম ডিজাইনের, ঠিক আছে, পলিশ ছাড়া 5,000 টাকা পড়বে।
অনলি 5,000 টাকা। আচ্ছা, অনলি 5,000। আচ্ছা,
এটা কিন্তু সিজনিং করা। আর এটা পড়বে হলো যে 6,000 টাকা।
এটা অনলি 6,000 টাকা পড়বে।
এটা হচ্ছে মেন ডোর সাইজ, এটা মেহগনি কাঠ, মেহগনি কাঠের।
আচ্ছা আচ্ছা,
এরপরে যেটা আছে সেটা হচ্ছে এটা চিটাগং সেগুন, এটা হচ্ছে ডিপ পাল্লা প্যানেল ডোর।
ওকে, আচ্ছা,
ডিপ পাল্লার ক্ষেত্রে একটা অ্যাডভান্টেজ হলো আপনার ওই ডিপ পাল্লা কিন্তু কখনো বাঁকা হয় না।
বাঁকা হয় না কখনো।
হ্যাঁ, কখনোই বাঁকা হয় না, বা আপনার হলো যে শীতে বা গরমে কখনো কমে বাড়ে না, ঠিক আছে।
আচ্ছা, প্রাইসও কম।
হ্যাঁ, প্রাইসও কম।
আচ্ছা,
প্রাইস পড়বে এটা হলো 18,000 টাকা।
18,000 টাকা, সেগুন কাঠের।
হ্যাঁ, পলিশ ছাড়া 18,000 টাকা, চিটাগং সেগুন।
আচ্ছা,
এটা হচ্ছে মেহগনি কাঠ, 2D design, এটা পড়বে হলো 6,000 টাকা।
মেহগনি কাঠের। ওকে, 6,000 টাকা করে মাত্র।
এটা হলো মেন ডোর সাইজ।
আচ্ছা ঠিক আছে,
আর আমাদের এখানে কিছু কালেকশন আছে,
লেকার করা।
সেটা হচ্ছে মেহগনির মধ্যে লেকার করা।
আচ্ছা আচ্ছা,
তো মেহগনির মধ্যে লেকার করা আমাদের মেন ডোর সাইজটা হচ্ছে 15,000 টাকা প্রাইস, লেকার সহ।
15,000 টাকা মেহগনির মধ্যে।
হ্যাঁ, লেকার সহ।
আচ্ছা,
পাশে যেটা আছে এটাও মেহগনি কাঠ।
ওকে,
হ্যাঁ, এটাও লেকার সহ 15,000 টাকা পড়বে, 15,000 টাকা।
এটাও লেখা সহ 15,000 টাকা পড়বে।
লেকার ছাড়া বা পলিশ ছাড়া হচ্ছে 6,000 টাকা প্রাইস।
আচ্ছা,
আর এটা হচ্ছে আমাদের মেহগনির ভিতরে 3D design.
3D design মেহগনির মধ্যে, একদম ন্যাচারাল।
হ্যাঁ, একদম ন্যাচারাল কাঠ।
আচ্ছা,
এটার প্রাইস হচ্ছে 8,000 টাকা।
এটার প্রাইস পুরো 8,000 টাকা।
হ্যাঁ
এটা কেমিক্যাল ট্রিটমেন্ট সিজনিং করা আছে।
হ্যাঁ, হচ্ছে আপনার পলিশ ছাড়া।
ঠিক আছে, ওকে, জি,
পাশের যে দুইটা আছে এটা তো সেম 2D design মেহগনি, ওইটাও 2D design mahogany.
আচ্ছা, Mahogany, ওকে,
এটা এগুলোর প্রাইস হচ্ছে 6,000 টাকা করে।
6,000 টাকা করে।
হ্যাঁ, এটা হচ্ছে মেন ডোরের প্রাইস, মেন ডোরের সাইজের প্রাইস।
আচ্ছা আচ্ছা,
আর এক্ষেত্রে সাইজ যদি ডিফারেন্স হয় প্রাইসটাও ডিফারেন্স হবে, কম বেশি হবে, ঠিক আছে।
ওকে, আচ্ছা। তো দর্শক বুঝতে পারলেন ওনাদের প্রাইস সম্পর্কে। আর ওনাদের কিন্তু ভাই আপনি তো ফ্যাক্টরি ঘুরে দেখাবেন?
হ্যাঁ, আমাদের এই যে ফ্যাক্টরিটা ভিতরেই, আমাদের শোরুমের পাশ সাথেই একবারে।
দেখেন শোরুমের পিছনেই কিন্তু ওনাদের এই ফ্যাক্টরি।
অনেকে আসলে মুখে বলে বাট দেখাইতে পারে না বা দেখায় না, বাট উনি ওনারা কিন্তু সরাসরি দেখাই দিচ্ছে।
হ্যাঁ, এগুলো সব এটা মেহগনি কাঠ।
দেখেন এখানে দরজা আছে, তারপরে এই যেগুলো সব কাঠ, সব মেহগনি কাঠ, এই যেগুলো সব রাখা আছে মেহগনি কাঠ, এগুলো দিয়ে দরজাগুলো কিন্তু তৈরি করা হয়।
তারপরে এখানে আছে এটা চিটাগং টিক।
এটা চিটাগং সেগুন, এগুলো এগুলো সবগুলো চিটাগং সেগুন।
হ্যাঁ, এগুলো হচ্ছে, হ্যাঁ, এগুলো হচ্ছে ক্যাট ডোর।
আচ্ছা আচ্ছা, ক্যাট ডোর, কাঠের গুলা।
এই যে উপরে এগুলো হচ্ছে ওই ফলসাদের ডোর। হ্যাঁ,
আচ্ছা, এগুলো প্লাস্টিকেরও পাওয়া যায়, অনেকে প্লাস্টিকের নেয়, বাট চাইলে কাঠেরও নিতে পারেন।
ফলসাদের ডোর। এটা হচ্ছে আমাদের ফ্যাক্টরি, ওখানে আছে চিটাগং টিক। তো আমাদের ওই কর্নারে যেটা হচ্ছে আমাদের হাউস কেমিক্যাল করার।
ওই যে কেমিক্যাল হাউস এটা।
হ্যাঁ হ্যাঁ, এটা তো আমরা সব কিছু মোটামুটি অটো মেশিনেই করি, কাজ করি, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে।
তো আর আমাদের যেটা চৌকাঠের প্রাইসটা হচ্ছে মেহগনি কাঠ দিয়ে শুরু করি।
আচ্ছা ঠিক আছে, ওকে।
মেহগনি কাঠের প্রাইসটা হচ্ছে আমাদের 2200 থেকে 2500 টাকা মেহগনি চৌকাঠের প্রাইস।
মেহগনি। আচ্ছা আচ্ছা
এরপরে আমাদের কাছে যেটা আছে চিটাগং শিলকড়ই।
আচ্ছা,
শিলকড়ইয়ের ক্ষেত্রে কিন্তু অনেকে আপনার খেয়াল রাখতে হবে, যদি অরিজিনাল চিটাগং শিলকড়ই না হয় সেক্ষেত্রে কিন্তু ওই চৌকাঠ বাঁকা হয়ে যাওয়ার সম্ভাবনা থাকে, বাঁকা হবে বা মোচড় দিবে, ঠিক আছে।
থাকে। আচ্ছা আচ্ছা,
তো চিটাগং শিলকড়ইটা আমাদের কাছে পাবেন হলো যে 5,500 থেকে 6,000 টাকা।
৫,৫০০ থেকে ৬,০০০ টাকা শিলকড়িটা, চিটাগং শিলকড়িটা।
হ্যাঁ, চিটাগং শিলকড়ই। আর একটা আছে আমাদের লোহা কাঠ।
আচ্ছা
লোহা কাঠ যেটা রেড অর্থাৎ লাল কাঠটা যেটা, সেটার প্রাইস হচ্ছে আমাদের 5,500 থেকে 6,000 টাকা।
ওকে,
আর যেটা ইয়েলো সেটা 5,500 থেকে 6,500 টাকা।
ঠিক আছে।
এটা হচ্ছে। আর চিটাগং সেগুনের আমাদের কাছে চৌকাঠ, চিটাগং সেগুনের চৌকাঠের প্রাইসটা ভেরিয়েশন আছে, সেটা হলো আমাদের এটা 7,000 টাকা থেকে শুরু।
আচ্ছা আচ্ছা,
যেটা 10% পল থাকবে এটা প্রায় 7,000 টাকা। আর যেটা ফুল শাড়ি সেটা হচ্ছে 9,000 টাকা।
৯,০০০ টাকা ফুল শাড়িটা।
এটা, হ্যাঁ, এটা হচ্ছে চিটাগং সেগুনের চৌকাঠের ক্ষেত্রে।
ওকে,
আর দরজার ক্ষেত্রেও, চিটাগং সেগুনের দরজার ক্ষেত্রেও আমাদের এরকম, যেমন আমাদের চিটাগং সেগুনের দরজাটা 15 থেকে 25 পর্যন্ত, অর্থাৎ বিভিন্ন সাইজের বিভিন্ন কাঠের কোয়ালিটির কারণে রেটটা আর কি ভেরিয়েশন আছে, ঠিক আছে।
হুম হুম হুম, আচ্ছা আচ্ছা,
তো আপনাদের যারা যারা আসলে দরজা নিতে চান তারা প্রথমে আমাদেরকে কাঠ সিলেক্ট করবেন, সাইজ সিলেক্ট করবেন, ডিজাইন সিলেক্ট করবেন, এরপরে আমরা অনলাইনে আপনাদেরকে প্রাইস দিয়ে দেব।
ঠিক আছে।
আর ঢাকার বাইরে যারা নিতে চান তারা নিতে পারবেন, কন্ডিশনে মাল নিতে পারবেন, অথবা যদি কোয়ালিটি বেশি, কোয়ান্টিটি বেশি হয় তাহলে আমরা গাড়ির ব্যবস্থা করে দিব, সেভাবে নিতে পারবেন।
আচ্ছা, তাহলে কুরিয়ারও নেওয়া যাবে, যার যেমন ইচ্ছা।
হ্যাঁ, কুরিয়ারও নেওয়া যাবে। হ্যাঁ, যে যেভাবে নিতে চায় সেভাবে নিয়ে যাবে।
ঠিক আছে, তো
এখন অনেক সময় দেখা যাচ্ছে কুরিয়ারের খরচ আর ওই পিক আপ ভাড়া সেম হয়ে যায়, কাছাকাছি যদি হয় তো সেক্ষেত্রে পিক আপেও নিতে পারবে কোনো।
সেম হয়ে যায়। ঠিক আছে, ওকে। তো দর্শক, আমি কিন্তু আপনাদের সুবিধার্থে যোগাযোগ করার জন্য স্ক্রিনে নাম্বার দিয়ে রাখছি, বা এই নাম্বারে কি imo WhatsApp খোলা আছে, চাইলে যোগাযোগ করলে আপনি কালেকশন দেখাইতে পারবেন বা কন্ট্যাক্ট করা যাবে ইনশাআল্লাহ।
হ্যাঁ, দুটাই আছে, ইমো আছে, হোয়াটসঅ্যাপ আছে, যোগাযোগ। হ্যাঁ, ইনশাআল্লাহ।
ওকে, তো আজকের মতো আমরা বিদায় নিচ্ছি। বিদায় নেওয়ার আগে আরও একবার আপনাদের ঠিকানাটা বলে দিবেন।
ঠিকানা হচ্ছে আমাদের বসিলা ব্রিজের নিচে দিয়ে যে রাস্তাটা ঢুকছে, হাই স্কুল রোড, ব্রিজের নিচে ব্রিজটা পার হইয়া, ব্রিজের ওই পারে না, ব্রিজের এই পারে অর্থাৎ ঢাকার সাইডে ব্রিজের নিচ দিয়ে একটু সামনে গেলে হাতের ডান পাশে আলটিমেট ডোর।
আচ্ছা, ওকে, আচ্ছা আচ্ছা,
আরেকটা লোকেশন আছে আইসক্রিম ফ্যাক্টরির সামনে।
ঠিক আছে। আচ্ছা, ব্রিজের নিচে আইসক্রিম ফ্যাক্টরির সামনে।
হ্যাঁ।
তো আজকের মতো বিদায় নিচ্ছি, দেখা হবে পরবর্তী ভিডিওতে। সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।